ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আপনারা অনেকেই আছেন জানতে চান রাজু আকন মানসিক স্বাস্থ্য সেবা কেন্দ্রটি কোথায় অবস্থিত। আমি আছি আপনাদের সাথে কাউন্সিলিং সাইকোলজিস্ট রাজু আকন। আমি বর্তমানে বিভিন্ন জায়গাতে আপনাদের যে চিকিৎসা বা কাউন্সিলিংটা এটা আমি দিয়ে থাকি। অনেকে আছেন অনলাইনে নিয়ে থাকেন এবং অনেক সময় আপনারা বলেন যে অনলাইনের মাধ্যমেই আমার ভালো হয়, কারণ আমি ঢাকাতে এসে প্রতি সপ্তাহে আমি কাউন্সিলিংটা নিতে পারি না। আপনারা যারা ঢাকার বাইরে থাকেন, হয়তো বা এমনও হয় আপনারা সৌদি আরব থাকেন, দুবাই থাকেন, আমেরিকা থাকেন, লন্ডন থাকেন, গ্রিনল্যান্ড থাকেন, সাউথ আফ্রিকা থাকেন, মালয়েশিয়া থাকেন, এই যে কান্ট্রিগুলো থেকে অনেকেই আছেন যারা আমরা অনবরত আপনারা কাউন্সেলিং নিচ্ছেন। আপনারা কীভাবে কাউন্সেলিং নেবেন সেটা জানেন না, সেটাও বলবো। প্রবাসী ভাইদের জন্য অবশ্যই এই জায়গাটায় আপনার ট্রাস্ট MPhil counselling psychologist দ্বারা আপনারা এখানে কাউন্সেলিংটা নিতে পারেন। এখানে যারা বাচ্চা আছে, বাচ্চাদের জন্য এডুকেশনাল সাইকোলজিস্ট স্পেশালিস্টরাও আছেন, তাদের কাছ থেকে বিহেভিয়ারাল থেরাপি আপনারা পেতে পারেন। আপনারা অনেক সময় এখান থেকে কিভাবে যোগাযোগ করবেন, কোথায় আছে আপনারা জানেন না, তাদের উদ্দেশ্যে বলছি এটি খুবই সহজ। এটা ঢাকার প্রাণকেন্দ্র, এখানে অবস্থিত। এটার হয়তো এর পরবর্তীতে বিভিন্ন রকমের সেন্টার হবে, শাখা হবে। বর্তমানে যে মেইন শাখাটি সেটা ঢাকাতে শাহবাগের এই অঞ্চলে অবস্থিত। এই যে ভিডিওটি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া হবে। এতে হাতিরপুল বাজার এর ঠিক সামনে আপনারা মোতালেব প্লাজা চেনেন, যেখানে মোবাইল মার্কেট, অনেক বড় একটা মোবাইল মার্কেট বাংলাদেশে বা ঢাকার। ঠিক ওটার পিছনে বাম পাশে পরিবাগ যে রাস্তাটা, সেই রাস্তাটা মোতালেব টাওয়ার, তার লিফটের 10 তলায়, 10-এ যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে চলে যাবেন, সেখানে পাবেন। এটা 8/2 বলা হয়। এবং এখানে আসতে গেলে অনেক সময় আপনাদের মোবাইল নাম্বার দরকার হয়, কিভাবে আসবেন। সেক্ষেত্রে যারা প্রবাসে আছেন আপনারা অনলাইনেও যেমন নিতে পারবেন, আপনারা চাইলে যখন দেশে আসবেন তখনও নিতে পারেন। নাম্বারটি আমি শেয়ার করছি, নাম্বারটি হচ্ছে 01521576319। এই নাম্বারটিতে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আপনার যদি অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার দরকার হয় সেক্ষেত্রে আপনারা অ্যাপয়েন্টমেন্টটা নিতে পারেন। এছাড়াও আমাদের শাখা ঢাকার অন্যান্য জায়গা ধানমন্ডি, গুলশান, বনানী, মিরপুর, পান্থপথ সহ অন্যান্য যে জায়গাগুলো, ওল্ড ঢাকা মানে পুরনো ঢাকা, এই জায়গাগুলোতে করার ইচ্ছা আছে। আপনাদের সাথেই থাকবেন। অবশ্যই আপনার যে কোনো রকমের সমস্যা আমাদের এই যে রাজু আকন মানসিক স্বাস্থ্য সেবা কেন্দ্র এখন পাবেন। অ্যাড্রেস দিলাম এবং ঠিকানা দিলাম। আর পরেও যদি আরও কিছু দরকার হয় আপনারা আমাদের এই চ্যানেলটির মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।